Hi friends, good evening. দুদিন পরে ভিডিও করছি, শরীরটা খুবই খারাপ ছিল, এর জন্য কোনো ভিডিও করতে পারিনি। চলো এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আমার ভিডিওটা। বাইরেটা কি হাওয়া, কি ভালো লাগছে রাই।
এই দিক দিয়ে যাবা না এই দিক দিয়ে যাবা?
এদিক দিয়ে যাবো, চ।
এদিক দিয়ে যাবা।
দেখে হাঁট, নিচের দিকে তাকিয়ে হাঁট। না, চেঁচামেচি আমার একদম পছন্দ হয় না। হ্যাঁ। আগে এসে দেখি ওর বাবা দাঁড়িয়ে আছে। দেখো নিয়ে আসছি বা চা বসালাম এখন, চলো দেখতে থাকো। এটা হলো পরের দিন সকালবেলা, এখন বাজে হয়তো 5:30। আমি এত সকালেই উঠি, যেহেতু সকালে কাজগুলো করি তোমরা জানো, এর জন্য সকালে আমার রান্নাঘরটা কীরকম থাকে, কিভাবে আমি পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা রাত্রেবেলাটা না আমি কোনো কাজ করতে চাই না, মানে যেমনটা সেরকমভাবেই করে রেখে দিই, পরে সকালে উঠে আমি এরকম কাজ করি, আমার এটা অভ্যাস হয়ে গেছে। চলো দেখতে থাকো। আর আদাটা যে রয়েছে, আমার তো স্ট্যান্ড নেই, আমার স্ট্যান্ড অর্ডার করেছি মিশোতে। দেখো আদাটার যে রয়েছে আমি বুঝতেও পারিনি। আমি আগে আশেপাশে যা বাসন থাকে সেগুলো আমি আগে ঢুকিয়ে নিই, পরিষ্কার বাসনগুলো, তারপরে যা যা বাসন মাজতে হবে সব বেসিংয়ে নিয়ে নিই। নেওয়ার পরে এই যে কালো গামলাটা দেখছো, ওই গামলাটার মধ্যে আমি কিন্তু বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখি।
গ্যাসটা একটু পরিষ্কার করে নেব কলিং দিয়ে, পুরোটাই নিরামিষ, তাও পরিষ্কার করে নিলে। আর রডগুলো যদি প্রতিদিন ধুয়ে মুছে নেওয়া হয়, একটু জল দিয়ে ধোয়া হয়, পুরো পরিষ্কার থাকে জানলাটা, কোনো নোংরা হবে না। আর আজকে পুরোটাই নিচে টিচে সব কিছু পরিষ্কার করে নেব। আর আমি সবসময়ের জন্য গ্যাসের তলায় দুটো থালা রাখি, যাতে ফ্যান ট্যান পড়লে সেগুলো থালাতে পড়ে, নিচটা নষ্ট হবে না, মার্বেলটা তাহলে নষ্ট হবে না। দেখো এদিকে আমি বাসনটাও ধুয়ে নিচ্ছি, আগে মেজে নিচ্ছি। গ্যাসের নিচে যে থালা দুটো রাখি সেইগুলো আগে মেজে নিচ্ছি। আমি চেষ্টা করি কাপগুলো ধুয়ে একটু আলাদা রাখার, তাহলে বাসনের সাথে গোজামিল হয়ে ভেঙে যায় না। আমার কাপ খুব কমই ভাঙে। আমি এইভাবে রেখে তারপরে আবার কাপের স্ট্যান্ডে রেখে দিই কাপগুলো সাথে সাথে। আর আমি চিমনিটার মাঝে মাঝে যে ট্রেটা থাকে, তেলের ট্রেগুলো থাকে, এটা মাঝে মাঝে আমি পরিষ্কার করে নিই। কেরোসিন তেল দিয়ে মাঝে মাঝেই পরিষ্কার করে নিই, এর জন্য খুব একটা নোংরা পড়ে না। তেল চোয়ানোর আগেই আমি পরিষ্কার করে নিই। আর আমার তো আমি নিজের হাতে একার হাতেই কাজগুলো সারি সব, এর জন্য গুছিয়ে গাছিয়ে কাজগুলো আমাকে রাখতে হয়, আমি না হলে পেরে উঠি না। সব যত যা দেখছো সব আমি একাই করি বাড়িতে, সারা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাঘর থেকে সব।
চিমনির ট্রেটা শুধু আজ বলে নয়, আমি মাঝে মাঝে ধুয়ে নিই। চলো বাসন কটা মেজে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন এখানে করে জানলাটা আজকে পরিষ্কার করব। আমি ক্যামেরাটা খুব একটা ভালো সেট করতে পারিনি বলে অনেকটাই অনেক কিছু দেখাতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। পরে আমি এডিট করার সময় দেখলাম যে আমি ক্যামেরাটাই ভালো করে সেট করতে পারিনি। ঠিক আছে, এরকম কষ্ট হয়তো দুদিন হবে আমার, আর বেশি দিন নেই। যদি চলে আসে তাহলে তো আমি স্ট্যান্ড দিয়েই ভিডিওটা করতে পারবো। এদিকে আমি কিন্তু একটু ইলেকট্রিক কেটলে গরম জল বসিয়ে দিয়েছি আর লেবু কেটে নিয়েছি, ওই গরম জলের মধ্যে লেবুটা দিয়ে দিয়েছিলাম আমি। দেখো, আর আমি এদিকে যে জানালাটা পরিষ্কার করছি সেটা কিন্তু উষ্ণ গরম জল আর লেবু জল দিয়ে। এদিকে আমি যে আমার ইয়েটা থাকে সেগুলো আমি কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি বলবো বলো, তোমাদের সাথে কথা বলতে গেলে আমার জন্য কেমন তুতলে যায়। দেখো ওয়ার্ডরোবটা আমি ভালো করে কিন্তু কলিং দিয়ে মুছে নিলাম, ওপরটাও মুছে নিলাম, পুরো পরিষ্কার। এবার দেখো রান্নাঘরটা কতটা সুন্দর লাগছে। দেখো কড়াইটা খুব একটা ভালো করে মাজা হয়নি, পরে ভালো করে মাজবো।